হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ জাকাতের অভাব নাই দান সাদকার অভাব নাই এক কথায় কোনো প্রকার নেক আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করত আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলো বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথা আমার হক নষ্ট করেছিল আল্লাহ থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি আজকের দিন কি ন্যায় বিচার পাবো না আল্লাহ তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে যে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ বলবে দাও তার হক আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমি দেওয়ার কোন অবস্থা আছে নাকি এইবার লোকটা বলবে আল্লাহ এত দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইত আমি তার জমি তার হক তাকে দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার অভিযোগকারী বলবে আল্লাহ ঠিক আছে এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদ সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটা দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে একজনের হক আদায় করবে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কিনা বলে না বহুজনের করে একের পর এক অভিযোগকারী আসবে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ নেক শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তাআলা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে

তাকে সম্মান দেয় আর সম্মান দেয় সম্পদের মালিক বানায় দেয় একটু খেয়াল করেন আল্লাহ বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার তাকে সম্মান দেয় দেয় তাকে নেহামত প্রদান করে সে নামাজ না বড় উপর না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলি আক্রমান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ তাআলা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেয়ামত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তাআলা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নেয় যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তালে বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কার এর নামটা হয়ে যাইত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিলেন কারণ নাকি একটু বলেন না বাসে কারুণ কে আল্লাহ তানা ভালোবাসে না বরং কারুণ নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোনো মানুষের যদি সন্তান হয় সে যত গরিব তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রেখো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তাতে কারুন আমার পোলার নাম ময়রা গেল এই কারুনকে কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরত মুসা আলাইহিসসালাম কারুনকে বলল কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করল শুধু তাই না সে মুসা আলাইহিসসালামকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে বাড়া করল শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আলাইহিসসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন তার উনি ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ তালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কার বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় তার শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব আপনি মহা আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুণের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানিয়ে দিচ্ছেন কারুন যখন মুসা আরেকস সালামের অবাধ্য হলো মূসা আলাইহিস সালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তাআলা কারুনের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ জমিনে ডাকতে শুরু করলো মধ্যে আসছে এখনো কারণ জমিনের মধ্যে পর্যন্ত থাকবে যখন কারুনের বন্ধুরা কারুনের ওই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসে সম্পদ থেকে আমরা মনে করি আল্লাহ মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এবং নয় কারণ সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্যমান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নাই এই মানুষগুলা অনেক সময় আফসোস করে আর বলে হারে সমাজের কোনো বিচার আচার শালি সে আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরূপ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ তাআলার ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় নাই যে কথা বুঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তাআলা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তাআলা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলো কি মনে করে বোকা মানুষগুলা মনে করে আমার আল্লাহ সম্পদ দিছে ভালো বাসলে দেয় আমার আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালো না বাসলে দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তালাকে দায়ী করে বলে ফায়াকুল রব্বি আহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরিন কেরাম বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউজুবিল্লাহ বলেন অনেক সময় অনেক জায়গায় দেখবেন বোঝানোর জন্য বলতেছি নির্বাচন হয় না নির্বাচন কেউ জিতে কেউ হারে অনেক ক্ষেত্রে কন্টেস্ট হয় একজন হেরে গেল সে তখন বলে হারে আমি কিন্তু আল্লাহ নাই সে না کرام বলেন মানুষেরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই আমি সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায় দেয় তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান এটাও পরীক্ষার জন্য দেন দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা দুনিয়ার কষ্ট ক্লেশ অপমান এটাও আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দেন কি দেখতে চান পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা দুই অবস্থাতেই দেখতে যান যে বান্দা সুখ স্বাচ্ছন্দের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যায় কিনা আল্লাহ তাআলা দেখতে যান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তাআলাকে দোষারোপ করে কিনা যারা আল্লাহ তাআলাকে দোষারোপ করে না অভাব কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকে এরাই হলো পরীক্ষায় পাস আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফারমানি করে অহংকার করে এরা হলো পরীক্ষায় ফেল এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে আল্লাহ তাআলার ব্যাপারে বলে ফায়াকুল রব্বি আহানান আমাদের রব আমাকে অপমানিত করেছে আমার রব আমাকে অপদস্থ করেছে তারা যখন আল্লাহ তালার ব্যাপারে এই কথা বলে আল্লাহ রব্বুল আলমিন তাদের কথার বিপরীতে বলেন কাল্লা তোমরা যেই দাবি করো সেটা কখনো সঠিক ন জবাব দিচ্ছে কে আল্লাহ তাআলা কোন কথার যে তারা বলে যে আমার রব আমাকে কি করছে অপমান করছে আল্লাহ তাআলা বলেন কাল্লা কখনো ন না বোধক শব্দ আছে অনেকগুলা যেমন একটা শব্দ হলো লাভ সাধারণ শব্দ না কাল্লা কখনো নয় এটা আরো দৃঢ়তার সাথে না অর্থ বুঝায় আমি শব্দটার ব্যাখ্যার দিকে যাব না যাই হোক দৃঢ়তার সাথে আল্লাহ তারা বলতেছেন কখনো নয় আমি কখনো এমনটা করি নাই বড় তোমরা যে রিজিকের সংকীর্ণতার মুখোমুখি হও এটা তোমাদের নিজেদের কারণে তাদের কারণে নিজেদের কারণে সেই কারণ কি এই সুরায় আল্লাহ তালা রিজিক এই সংকীর্ণতার চারটি কারণ বর্ণনা করেছেন কয়টি কারণ আপনারা একটু কষ্ট করে একটু সামনে আসেন যে কয়জন আছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে একটু কষ্ট করে সামনে আসেন বাম দিক থেকে আর কথা বলতে ভালো লাগতেছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে যারা মূল বিড়া আছেন একটু সামনে আসেন বাচ্চারা সামনে থাকলে ওরা কথা বুঝে ওরা তো হুজুরদের ডরে বয়ে রয়েছে ওই জায়গায় যে ওইটা গেলে হুজুর আবার পরে কিছু বলে কিনা বুঝেন নেই আপনারা একটু সামনে আসেন এই সামনে আমার সামনে সামনে আসেন একেবারে আমার সামনে সামনে আসেন জিকিরের সাথে সাথে لا اله الا الله لا اله لا اله الا الله لا اله الا الله, لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم جنب বলে যে আমাদের রিজিকের সংকীর্ণতা দিয়েছে আল্লাহ যারাই কথা বলে তাদের কথার জবাব দিচ্ছেন কে আল্লাহ তারা বলতেছে তোমরা যে দাবি করতেছ এটা কখনো সঠিক নয় বরং রিজিক সংকীর্ণতার জন্য তোমরা নিজেরাই যাই আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ কি কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম শুনে নাও বরং তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না একটু খেয়াল দিয়া শুনবেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না ইয়াতীমকে সম্মান করব ইয়াতীম তো আমার ছোট যদি ছোট হয় এখানে আবার সম্মানের বিষয়টা কেন মুফাসসিরীনে کرام বলেন ইয়াতীমের যথাযত হক আদায় করা হলো ইয়াতিনকে সম্মান করা